এটা থাকবে না, এই জন্য এত রাতে আসলাম যেন কেউ। এত সুন্দর, কি ব্যাপার ভিউ শো করে না কেন? ব্ল্যাক বিউটি, হ্যাঁ anarkoli খুব হিট হচ্ছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আপুরা, সবাই কেমন আছেন? গভীর রাতে কি নিয়ে আসলাম বলেন তো? একদম ব্ল্যাক বিউটি আমাদের, এত সুন্দর মনে হবে একদম আড়ং থেকে একদম রেডি টু ওয়্যার। হ্যাঁ, আড়ংয়ের একটা ড্রেস মনে হবে। ফ্যাব্রিকগুলো হাত দিয়ে ধরে একটু দেখে নেবেন, কোয়ালিটিটা চেক করে নেবেন ভালো কিনা। অবশ্যই কোয়ালিটিতে আগে ফোকাস করবেন। যারা নতুন আছেন তাদের উদ্দেশ্যে বলা আপা, আমাদের anarkoli গুলো সম্পূর্ণ ডিজাইনার, আমার নিজস্ব কারখানা থেকে তৈরি করা। লাস্ট ফাইভ ইয়ার্স ধরে আমরা এই প্রোডাক্টটা সেল করে যাচ্ছি। এটা আমাদের একটা বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট অ্যান্ড এটার জন্য হয়তো বা aster lifestyle কে সবাই অনেক বেশি ভালোবাসে। অ্যান্ড আমার যে ডিজাইনার সে পাঁচ বছর পূর্বে আড়ংয়ের থেকে ইয়ে নেয়, আমরা আড়ং এসেছিল, that's why আমাদের প্যাটার্ন ক্যাটাগরি অনেকটা আড়ংয়ের ডিজাইনের সাথে মিলে যায়। হ্যাঁ, তো মানুষ তো জব চেঞ্জ করে, তো ওরকম ভাবেই করা। তো একেবারে হাই কোয়ালিটি প্রিমিয়াম টেক্সচারে পাবেন। ফিটিংস গুলো আপা ফ্যাক্টরি anarkoli নিয়ে নতুন করে কিছু বলারই দরকার নাই। থার্টি সিক্স থেকে বলেন তো থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত আমরা আলাদা আলাদা সাইজে দিয়ে থাকি। লাইক যারা আড়ংয়ের থার্টি এইট পরবেন আমাদের ফর্টি, আড়ং থেকে আমাদের সাইজটা এক সাইজ বড় নিতে হবে। আমরা যে হ্যান্ড ব্লকটা ইউজ করি আপা, সেটা টোটালটা বেলজিয়াম কালার, যেটা বাংলাদেশে পাওয়া যায় সর্বোচ্চ ভালো মানের কালারটা। বাংলাদেশের বাইরে গেলে তো অন্য হিসাব, মানে বাংলাদেশে বসে যে কালারটা সবচেয়ে ভালোটা সেটা আমরা ব্যবহার করি, যার কারণে আমাদের হ্যান্ড ব্লকগুলো খুবই স্মুথ হয়, আঠালো, করকরা, মরমরা মোটা কাপড়ে আমরা দেই না, আমরা ভয়েল কাপড়ের ওপরে হ্যান্ড ব্লকগুলো করে থাকি। আপু এত আপু এটার শর্ট কোয়ান্টিটি না, একটা ছোট কোয়ান্টিটি মনে হয়, এই জন্য আমরা এত রাতে দিয়ে দিলাম, পরে সবাই দেখে নিবে, সমস্যা নাই। তো চলেন আমরা স্টার্ট করে এটা দিয়ে। আপু মেসেঞ্জারে অর্ডার করা যাচ্ছে না আপু, আমাদের দেখে নিয়ে করা আছে। মোস্তফা ফোনটা দেন তোমাকে। আমাদের WhatsApp চালু করেছি, একটু পেজটা ভিজিট করেন। আজকে আমরা এটা নিয়ে পোস্ট দিয়েছি, WhatsApp ওপেন আছে আমাদের, তো একটু কষ্ট করে আপনারা WhatsApp যোগাযোগ করুন। সো একটু WhatsApp আপনারা যোগাযোগ করুন কেমন? আমরা আজকে পোস্ট করেছি পেজে, আমাদের WhatsApp নাম্বারটা আমি আবারও বলি, একটু aster এর পোস্টে গেলে আপনারা দেখতে পারবেন। আপনারা মানে সুইচ দেন নাই মোস্তফা, ফোনটা চার্জ দিতে বলছে, চার্জে দেন নাই।
ওই যে ওখানে কালো চার্জারটা, আমি ফোন চার্জ দিয়েই তো লাইভে দাঁড়ালাম, চার্জ নাই মোবাইলের মধ্যে। তো এটা আপনারা খুব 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 পছন্দ করবেন। এটা সুইচটা দিয়ে দেখেন ইয়ে হয় কিনা। তো এটা আপা একদম ভয়েল কটন কাপড়ের উপরে করা, ডিজাইন প্যাটার্নটা অসম্ভব সুন্দর। এটার বর্ডার লাইনটা আমার ভালো লাগছে, কাটিং এ একটু পরিবর্তন এসেছে এন্ড এটার প্যাটার্ন কোয়ালিটি ডিজাইনটা টোটালি আলাদা। সম্পূর্ণ ড্রেসের মধ্যে আপা একেবারে ওরে বাবা হাতের কাজের কোয়ালিটি গুলো দেখেন, অরেঞ্জ কালার সুতা দিয়ে লাইট অরেঞ্জের মধ্যে ডার্ক অরেঞ্জের হাতের কাজ করা, আর টেক্সচারটা হবে একেবারে পাতলা ভয়েল টাইপের সুইস লন যেই টাইপের একটা মেটেরিয়াল, ওরকম টাইপের একটা কাপড়ে আপা ডিজাইনটা করা থাকবে। চলে আসছে, যত রাতই হোক লাইভ মিস হবে না। আর আপু আপনি কি করেন বলেন তো, প্রতিটা লাইভে আপনি অ্যাক্টিভ থাকেন। তো এটা ভি শেপিং এ করা সুন্দর করে, আনলিমিটেড ঘের আপা, এটা আনলিমিটেড ঘের, ওরে বাবা। আচ্ছা এটা মনে হচ্ছে নতুন ডিজাইনারের কাজ, এটা পছন্দ করবেন আপনারা, খুব খুব পছন্দ করবেন। আর এটা আমি দেখাই দিচ্ছি আপা, এইভাবে হাত দিয়ে ধরে দেখে নিবেন যে কোয়ালিটি ক্যাটাগরিটা কিরকম। আপু ব্লকের ড্রেসের কালার যায়, আপু আমাদের কোনো ব্লকের ড্রেসের কালার যায় না, আমি জানি না সরি টু সে কাদের কথা বলতেছেন, আমাদের আল্লাহর রহমতে এখন পর্যন্ত এরকম রিপোর্ট আমরা পাই নাই। তো এটা আপা থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত আলাদা আলাদা সাইজে নিতে পারবেন। অ্যান্ড মোটামুটি উইন্টার আসতেছে, ফুল স্লিভের কাছাকাছি, হ্যাঁ টোয়েন্টি টু ইঞ্চ স্লিভের মধ্যে আমরা দিচ্ছি। আপু আলহামদুলিল্লাহ ভালো আছি। সো এটা আপনারা জাস্ট অর্ডারটা ডান করে দেন। এটার ওড়নাটা দেখাই দেই, এটা two piece এ থাকবে, একটা শর্ট কোয়ান্টিটি। আচ্ছা সামনে এক্সাম, তাই আর লাইভ দেখা হচ্ছে না, মনে হলো একটু দেখে মনটাও ভালো হবে, প্লিজ একটু রেস্ট হবে। আচ্ছা আচ্ছা, সেটা গেল আমাদের ওড়নাটা, ওড়নাটাও খুব সুন্দর পাবেন আপু। এটা আমি ইচ্ছা করে লেট লেট করে দিলাম কারণ এটার কোয়ান্টিটি খুব অল্প আছে, তো পরে যারা দেখে নেবে তারা তো দুই একজন যদি অর্ডার করে তো করলো। এটা আমরা অল্প একটা শর্ট কোয়ান্টিটি। তোমার ওয়াচগুলো কোন পেজ থেকে আনো আপু? আমার ওয়াচ আমি কোনো পেজ থেকে নেই না আপু, সরাসরি কেনা আমার ওয়াচগুলো, অনলাইন থেকে আমি ঘড়ি টড়ি কিনে কোনো ভরসা পাই না। আপু কি ফোন দিয়ে লাইভ করো কেন আপু? এটা তো সবাই জানে। তো এটা জাস্ট ভালো লাগছে নিয়ে নেন। Thirty six, thirty eight, forty, forty two, forty four, forty six আর ফর্টি এইট পর্যন্ত আমরা আলাদা আলাদা সাইজে দিতে পারবো। আপু আপনার আনারকলি নিয়েছিলাম সেটা থেকে আপু তাহলে একটু পেজ ইনবক্স করেন, আমাকে জানতে হবে কোনটা থেকে। আচ্ছা ঘুম ঘুম চোখে লাইভের অপেক্ষা, আপু কোনো সমস্যা নেই, ঘুমায় যান। প্রাইস এক হাজার ছয়শো আশি টাকা, এক হাজার ছশো আশি টাকা, অনেকগুলো সাইজে যাবে। তোমার anarkoli আমার অনেক পছন্দ আপু, আমি জানি। এটার ফর্টি এইট পর্যন্ত আমরা দিতে পারবো। এটা শুধু অনলাইন অর্ডার হবে, মেলায় এটা নাই আপু। গত বছর এখন আপু তাই তাই। আচ্ছা কালার ভালো, ফিনিশিং অনেক ভালো, এটা সবাই আপনারা বলতে পারবেন। এটা তো চাচ্ছি না, এটাকে দিব। আচ্ছা এটা হয়তো আমি পরে লাইভে পরে দেখাবো, জাস্ট আমি একটু দেখাই দিই। এটা আরেকটা নতুন anarkoli আসছে, এই ফরম্যাটের যতগুলো anarkoli আসছে সবাই খুব পছন্দ করেছেন। তো এটা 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 আমরা দেখাই দিব কোনো একটা লাইভে। এটা এটার প্রাইসটা যাবে পনেরোশো আশি টাকা। ওনাটা দেখে এটা এটা ওড়নাটা কই, এটা আমি একটু দেখাই দেই। এটা পনেরোশো আশি টাকায় যাবে। তৃষা আপু কেমন আছেন? আমার মেলা চলতেছে, আপনি আপনাকে অনেক খুঁজছি, বাট আপনি কেমন আছেন সেটা আগে জানান যে আপনি কেমন আছেন। আমিও শামিমা করিমা লাইভ দেখছি আপু, আপনি আমার কমেন্ট পড়েন না, খুব সুন্দর আপু। এই যে এখন শো করলো মাওয়া মনিজ, আরে আমি আজকে আপনাদের পাই না কেন লাইভে, পাই না কেন আপনাদের? এটা পড়তে এখন ইচ্ছা হচ্ছে না, জাস্ট হাত দিয়ে ধরে দেখাবো। এটা পনেরোশো আশি টাকা। এটা খুব এলিগেন্ট একটা anarkoli হবে। এটা যদি আমি পরি এটার দাম দু হাজার টাকা হবে। অরিজিনাল আর অথেন্টিকটা পেতে aster lifestyle এর বিকল্প নেই। এই পেজের মতো সততা, গুণগত মানসম্পন্ন পণ্য এত কমে আর কোথাও পাওয়া যাবে না, পাওয়া যাবেও না। Thank you. কে আসছে, কিছু বলবে? আচ্ছা, এটা এটা না খুব ট্র্যাডিশনাল একটা দুপাট্টা। I high, এটা পরলে কেমন লাগে বলেন তো? আচ্ছা, এটা হচ্ছে অনেক আপু ঘড়ি, ব্যাগ, তারপরে জুয়েলারি আমি খুব কম অনলাইন থেকে কিনি, মানে খুবই কম। বছরে একটা দুইটা আমি নিজে দেশের বাইরে যখন যাই তখন নিয়ে আসি, বা প্রি অর্ডারের যে পেজগুলো আছে যারা অথেন্টিক প্রোডাক্ট প্রোভাইড করে, তারপর আমার আমার অনেক আত্মীয় স্বজন দেশের বাইরে থাকে, তাদের মাধ্যমে নিয়ে আসা। হ্যাঁ, খুব কম আছে যে আমি হচ্ছে যা যা দেখতেছি কিনতেছি, বিষয়টা এরকম না। কালার চয়েস আর ফ্যাব্রিক কোয়ালিটি দুটোই এত সুন্দর। আর আমি একটু দাম দিয়ে প্রোডাক্ট কিনতে পছন্দ করি, কারণ আমার কাছে মনে হয় কম দামি প্রোডাক্টে কিভাবে কোয়ালিটি মেনটেন করবে, তাই না? এজন্য আমার প্রোডাক্টের অন্য জায়গা থেকে দেখবেন যে দাম একটু বেশি হলেও এই জিনিসটা আমার ভেতরে থাকে যে একটু কোয়ালিটিফুল প্রোডাক্ট দিতে হবে। তুমি তো আমাকে ভুলে আপু, আপনি আমার লাইভে কমেন্ট করে ধরেন, দেখাবো আবার। এটা কালারটা খুব সুন্দর। এটার আবার হাতের কাজের পরিমাণ বাড়ানো আছে। হ্যাঁ, হাতের কাজের পরিমাণ বাড়ানো। এটারও থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত আলাদা আলাদা সাইজে দেওয়া যাবে। এখন যে ওয়েদারটা না পা, এটাতে এই জামাটা পরে খুব আরাম পাবেন। এখন যে ওয়েদারটা যাচ্ছে সেটা পরে খুব আরাম পাবেন। Thirty six, thirty eight, forty, forty two, forty four, forty six, forty eight পর্যন্ত আমরা আলাদা আলাদা সাইজে দিতে পারবো। আমাদের anarkoli লেন্থ ফিক্সড, যেটা ফর্টি সেভেনে যাবে। এটার ভেতরেরকার প্রিন্ট হচ্ছে আপনার সেলফ প্রিন্টে করা। অ্যান্ড এই পোর্শনটা থেকে আপনি খুলে ছোট বড় করে নিতে পারবেন। তুমিও তো আমাকে ভুলে গেছো মামামণি, একদমই না আপু, একদমই না। আচ্ছা, এটা ওনার, এটা কিন্তু একদম নতুন একটা anarkoli. হ্যাঁ, আমি বলি কি ব্যাপার আপু কমেন্ট, আমি ভাবছি যে ব্যস্ত তো আমিও থাকি, আপু হয়তো বা ব্যস্ত। এটা এটা খুব ট্র্যাডিশনাল একটা কালার। আমি বলে রাখলাম এই anarkoli টা পরলে একেবারে সবাই তাকাই থাকবে। এন্ড এটা বাস্তবে বেশি সুন্দর, খুব পছন্দ করবেন এটা। আপু তোমার মেলাতে আসার খুব ইচ্ছে ছিল, কিন্তু হঠাৎ খুব অসুস্থ হয়ে যাওয়াতে আর আপু আমাদের মেলা এখনো তিন চার দিন চলবে, চলে আসেন। হ্যাঁ, মেলা মিস করেন না। মেলায় যেই টাইপের সবাই এত স্যাটিসফাইড মাশাআল্লাহ, মেলা না দিলে বুঝতাম না। আচ্ছা, এটা খুবই সুন্দর। আচ্ছা আপু দেশে থাকলে তোমার আপু আমি তো এটা জানি, আপুর প্রতিদিন লাইভ দেখার চেষ্টা করি যেন কখনো anarkoli টা ডিসকাউন্ট দেন আপু, ওটা যে দামে আছে নিয়ে নেন, নিয়ে নেন, মানে ডিসকাউন্টের পরে প্রাইসটা দেওয়া। আপু ভালো নেই, আমার ভাই খুব অসুস্থ, আমি ওকে নিয়ে খুব ঝামেলার মধ্যে থাকি, তোমার লাইভ দেখি মন ভালো না দিয়ে কমেন্ট করেন। আহারে আপু, এই একটা ঝামেলা ছাড়া কিন্তু পৃথিবীতে কোনো মানুষ নাই। আপনি মনে করতেছেন মার কোনো ঝামেলা নাই জীবনে, মানে মেলা করতেছে ঘুরে বেড়াচ্ছে এরকম না, পৃথিবীর প্রত্যেকটা মানুষেরই কোনো না কোনো প্রবলেম আছে। সেটা খুবই সুন্দর, এটার প্রাইসটা যাবে মাত্র মাত্র আপা এক হাজার পাঁচশো আশি টাকা ফিক্সড প্রাইস। যার ভালো লাগবে নিয়ে নেবেন। এগুলো প্রত্যেকটা টু পিসে থাকবে, ওড়না আর anarkoli, মানে জামা আর ওড়না। এটা খুব সুন্দর একটা anarkoli ছিল। আমার একটা short live, just just short live আমি দেখাই দিলাম। আর এই লাইভ ভিডিওটা যে আমি কি পরিমাণ কষ্ট করে করলাম, মানে এটা ক্যামেরায় আপনারা কেউ বুঝতে পারবেন না যে আমি কি পরিমাণ কষ্ট নিয়ে লাইভটা করেছি। আমার এসিটা নষ্ট হয়ে গেছে, মানে নষ্ট হয় নাই, সাউন্ড হচ্ছে অতিরিক্ত, তো এই জন্য আমি গরমের মধ্যে মরে যাচ্ছি। আচ্ছা এত এনার্জি কোথায় পান? মাশাআল্লাহ মাশাআল্লাহ আপু, মাশাআল্লাহ বলবেন, সবার আগে মাশাআল্লাহ বলবেন। ইভেন আমি এখনো ডিনার, যারা আমাকে বলে আপু তুমি স্লিম থাকো কেমন কিভাবে, এখন বাসায় গিয়ে এক প্লেট ভাত খাবো, বুঝছেন, মানে আমি লেট নাইটে ডিনার হয়ে যাচ্ছে, আর বাইরে খাওয়া পড়তেছে কয়দিন, বেশিরভাগ বাইরে খাবার বেশি খাওয়া হচ্ছে। আপু রাজশাহীতে মেলা আমি দিব, হ্যাঁ রাজশাহীতে মেলা দিব। রাজশাহীতে আমার প্রাণের শহর, আমার জীবনের একটা অংশ, হ্যাঁ আমার স্টাডি স্টার্ট ওখান থেকে, সো এই জন্য ওখানে একটা সফট কর্নার আছে আমার। ইনশাল্লাহ আপনারা হচ্ছে পেয়ে যাবেন, মানে ওখানেও মেলা দিব। আগে চিটাগংয়ের মেলাটা শেষ করবো, ঢাকার মেলা কমপ্লিট করে কিছুদিন গ্যাপ নিয়ে আমরা চিটাগংয়ের মেলার প্রস্তুতি নিব। আর আমাদের স্পেস অনেক লাগে আপা, আমরা ছোটখাটো চাইলে যেখানে সেখানে স্টল নিতে পারি না, আমাদের একটা ব্র্যান্ডিং একটা ব্যাপার আছে, তো ওভাবেই আমরা করা ট্রাই করছি। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, এত রাতেও আমি এতগুলো মানুষকে পেলাম। অ্যান্ড পরে সবাই দেখে নিন, এই জামাটা খুবই সুন্দর, আর বিশেষ করে ব্ল্যাকের সাথে কালার কম্বিনেশন, এটা কিন্তু ভয়েল কাপড়ে করা, খুব সুন্দর কাজ করি। আর তোমাকে দেখি আপু, আপনার ড্রেসগুলো পরে কলেজে গিয়েছিলাম, আমার ফ্রেন্ডরা সবাই আপনার পেজের লিংক নিল। Thank you বন্যা আপু, এটা খুব সুন্দর আপু। সাবির তৃষা আপু আছেন এই লাইভে, thank you. দেখছেন আপনারা কমেন্ট করেন, সবাইকে চিনে ফেলেছি। আপু আপনার ড্রেসগুলো পরে আছে, এটা তো পরে নিলাম। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই aster lifestyle এর সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম।